নমস্কার বন্ধুরা, রাজ্যের এই মুহূর্তে সবচেয়ে বড় যে খবরটি উঠে আসছে সেটি হলো অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ নিয়ে। অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণের জন্য 12 সপ্তাহ সময় দিল কলকাতা হাইকোর্ট। এই নিয়ে আমরা বিস্তারিত জানব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন বিভিন্ন রকম তথ্যমূলক খবরের আপডেট পাওয়ার জন্য। আপনারা জানেন রাজ্যের যেসব কন্ট্রাকচুয়াল বা অস্থায়ী কর্মচারীরা আছেন, যেমন para teacher, ICDS, ASHA, Shikshabandhu, special educator এবং এমজিআর এনআরজিএসের বিভিন্ন কন্ট্রাকচুয়াল স্টাফ, হেলথ ডিপার্টমেন্টের বিভিন্ন কন্ট্রাকচুয়াল স্টাফ, এনারা সকলেই কন্ট্রাকচুয়াল স্টাফ হিসাবে পশ্চিমবঙ্গ সরকারের জন্য দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছে এবং এনাদের যে কাজের ধরন সেটি কিন্তু স্থায়ী যেসব কর্মচারীরা আছেন তাদের মতোই। কিন্তু এইসব কর্মচারীরা দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গ সরকারের অন্তর্গত বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ করার পরেও যারা এসব কন্ট্রাকচুয়াল পদে নিযুক্ত তারা অনেকেই জানেন তাদের কি ধরনের পরিশ্রম তারা করেন বা এই পরিশ্রম তাদের দীর্ঘদিন যাবৎ চলে আসছে। পশ্চিমবঙ্গ সরকারের যেসব স্থায়ী কর্মচারীরা আছেন তারা যেসব ফেসিলিটি তারা পেয়ে থাকেন, যেমন ডিএ, এইচআরএ এবং পে কমিশন ইত্যাদি যে অর্থনৈতিক সুবিধাগুলি, এই সুবিধা থেকে তারা কিন্তু দীর্ঘদিন ধরেই বঞ্চিত হয়ে আসছেন। এবং এই নিয়ে কলকাতা হাইকোর্ট কিন্তু একটি রায় দিয়েছে, যে রায়ে বলা হয়েছে 12 সপ্তাহের মধ্যে কন্ট্রাকচুয়াল কর্মীদের স্থায়ীকরণ করতে হবে। এই নিয়ে আমরা বিস্তারিত জানব। এবং রাজ্যের যেসব সরকারি প্রতিষ্ঠানগুলি আছে সেই সব সরকারি প্রতিষ্ঠানগুলিতে আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন, বিভিন্ন দপ্তরে প্রায় 50% কন্ট্রাকচুয়াল স্টাফ তারা কিন্তু আছেন সেখানে। এবং অনেক অফিস আছে যেখানে 1 থেকে 2 জন মাত্র স্থায়ী কর্মচারীরা আছেন, বাকি যেসব স্টাফ আছেন তারা কিন্তু সবাই কন্ট্রাকচুয়াল বা অস্থায়ী কর্মচারী। এই স্থায়ী পদে নিয়োগ কম হওয়ার ফলে অস্থায়ী কর্মচারীদের কাজের চাপ দিনের পর দিন বাড়তে চলেছে এবং অনেক সময়তে তাদের এই অত্যধিক চাপ এবং স্যালারি বৃদ্ধি নিয়ে তারা বিভিন্ন রকম আন্দোলন করতেও তাদেরকে দেখা গেছে। কিন্তু সেই আন্দোলনের ফল কোনো কোনো ডিপার্টমেন্ট পেলেও বেশিরভাগ ডিপার্টমেন্ট কিন্তু এই যে সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধা থেকে তারা এখনো পর্যন্ত বঞ্চিত আছেন। কিন্তু এরপর কলকাতা হাইকোর্টের যে রায়, 12 সপ্তাহের মধ্যে এই কন্ট্রাকচুয়াল স্টাফদের পদে নিযুক্ত করতে হবে, এই নিয়ে খানিকটা স্বস্তির আশ্বাস দেখছেন অস্থায়ী কর্মচারীরা। এই নিয়ে কলকাতা হাইকোর্ট যেটি জানাচ্ছেন সেটি হলো, অস্থায়ী পদে কর্মরত একাধিক মামলাকারী প্রার্থীকে স্থায়ী পদে নিয়োগের নির্দেশ দিলেন আদালত। মেডিকেল সার্ভিস কর্পোরেশনের চুক্তিভিত্তিতে কর্মরত ইঞ্জিনিয়াররা এই মামলা করেন। রাজ্য মেডিকেল সার্ভিস কর্পোরেশনের চুক্তিভিত্তিতে কর্মরত ইঞ্জিনিয়ারদের একাংশের দায়ের করা এই মামলার সাম্প্রতিক কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী স্থায়ী কর্মী শূন্যপদ থাকা সত্ত্বেও এই বিভিন্ন শূন্যপদগুলি চুক্তিভিত্তিক কর্মচারীদের নিয়ে চালনা করা হচ্ছে। তাদের কাজের ধরন স্থায়ী কর্মীর মতন হলেও বিভিন্ন স্থায়ী কর্মীরা যেসব সুযোগ সুবিধা পেয়ে থাকেন দীর্ঘদিন ধরে এই সুযোগ সুবিধাগুলি থেকে তারা কিন্তু বঞ্চিত হচ্ছেন, এমনটাই কিন্তু কলকাতা হাইকোর্টের থেকে জানানো হয়েছে। এবং আদালতের পর্যবেক্ষণ, সরকারি বা সরকার পোষিত সংস্থা কর্মীদের যেসব পেনশন, গ্র্যাচুইটি ইত্যাদি যে সুযোগ সুবিধাগুলি, সেই সুযোগ সুবিধাগুলিও কিন্তু এই কন্ট্রাকচুয়াল বা অস্থায়ী কর্মচারীরা দীর্ঘদিন ধরেই পাচ্ছে না। অনেক কন্ট্রাকচুয়াল কর্মচারীদের জন্য ইপিএফ এর ব্যবস্থা আছে, কিন্তু আবার অনেক কর্মচারীরাও আছেন যারা এই ইপিএফ এর সুবিধা তারা এখনো পর্যন্ত পাননি। বছরের পর বছর কাজ করার পরে ইঞ্জিনিয়ারদের যোগ্য পদে নিয়োগ করে তাদের এতদিনের প্রাপ্য সুযোগ সুবিধা মিটিয়ে পদোন্নতি দিতে রাজ্য সরকারকে 12 সপ্তাহ সময় দিয়েছে কলকাতা হাইকোর্ট। তাহলে আপনারা এখানে বুঝতে পারছেন, এই যে রাজ্য মেডিকেল সার্ভিস কর্পোরেশনের কিছু চুক্তিভিত্তিক ইঞ্জিনিয়ার কর্মীরা যে মামলা দায়ের করেছিলেন, সেই মামলাতে এই রায় দেওয়া হয়েছে। 12 সপ্তাহের মধ্যে রাজ্য সরকার তাদেরকে যাতে স্থায়ী পদে নিযুক্ত করেন এই নির্দেশ কিন্তু দেওয়া হয়েছে। তো এই নির্দেশ শুধুমাত্র এই রাজ্য মেডিকেল সার্ভিস কর্পোরেশনকে দেওয়া হলেও এই রায়ের পর বিভিন্ন যেসব কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্ট বা কন্ট্রাকচুয়াল কর্মীরা আছেন তারাও কিন্তু এই রায়ের যে সুযোগ সুবিধাগুলি তারা কিন্তু পেতে পারেন। বা এমনটা হতে পারে এই রায়কে কেন্দ্র করে পরবর্তী ক্ষেত্রে আবারও নতুন কোনো কেস হতে পারে এই কন্ট্রাকচুয়াল কর্মীদের জন্য, এবং সেক্ষেত্রে কিন্তু একই রকম রায় দেওয়ার অনেকটাই কিন্তু আশা দেখা যাচ্ছে। এবারে কলকাতা হাইকোর্ট থেকে এই রায় আসার পর রাজ্য সরকার যুক্তি দেয় কর্পোরেশনের সঙ্গে সরকারের কোনো সরাসরি সংযুক্ত নয় এবং তাদের কাজকর্ম চলে কোম্পানির আইনে, ফলে নিয়োগের ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে হবে কর্পোরেশনকে নিজেই। আবার হাইকোর্টে কর্পোরেশনের এর প্রদত্তরে জানায় বাইরে থেকে কর্মী নিয়োগ করেই কাজ চলছে কর্পোরেশনের এবং স্থায়ী পদে নিয়োগের ক্ষেত্রে স্পষ্ট কোনো বিধি নেই। স্থায়ী পদে নিয়োগ করতে হলে রাজ্যের অর্থ দপ্তরের অনুমোদন পেতে হবে এবং সব পক্ষের বক্তব্য শোনার পর আদালত যে নির্দেশ দেয় স্থায়ী করা পদোন্নতি এবং অবসরের যাবতীয় বিধি কার্যকারী করে 12 সপ্তাহের মধ্যে তাদের সুরাহা করতে হবে। তো আমরা পরে দেখব এই 12 সপ্তাহ মধ্যে কি হতে চলেছে, এই নিয়ে অবশ্যই আপডেট আপনাদের কাছে তুলে ধরব। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।